আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এখন ল অ্যান্ড অর্ডার রেস্কিউ করা, কলকারখানা চালু করা, মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা, পুলিশ বাহিনীকে অ্যাক্টিভ করা। সে অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টের কাছে আমাদের প্রত্যাশা কি, কি চাই, সেইগুলো কিন্তু আমরা তখন আবার তুলে ধরব।
জি।
এখন হচ্ছে এই ইন্টারিম পিরিয়ডে দেখেন, কালকে সর্বসম্মতক্রমে ইউনূস সাহেবকে তারা সিলেক্ট করেছেন, তিনি হবেন এবং তিনিও সম্মত জানিয়েছেন।
হেড অফ কেয়ারটেকার
তার এসে ওত নিয়ে 2-3 দিন সময় লেগে যাবে। তারপরে তার বডি কি হবে সব কিছু মিলে ধরেন আরও 3-4 দিন যদি থাকে, তারপরে এক একটা কে কোন মন্ত্রণালয় পাবে। আমাদের এভরি যারা রপ্তানির সাথে আমরা সম্পৃক্ত তারা আওয়ার গুনতে হয়, not day even. আমাদের ভেসেলের সাথে এই ভেসেলে মালটা দিতে হবে, নাহলে ইয়ার করো তারা, কারণ তারাও তো সিজনাল ব্যবসা, স্টোরে মালটা যেতে হবে, যারা রপ্তানিমুখী, যার উপরে আপনার দেশে আজকে 40 লক্ষ লোক কর্মসংস্থান। আজকে পুরা এলাকায় সমস্ত কারখানা বন্ধ, কারণ কেউ সাহস পাচ্ছে না কারখানা। আমাদের যারা ব্যবসায়ী কমিউনিটি আছে, আমি অনুরোধ করব মাননীয় আর্মির চিফ অফ আর্মি স্টাফ, উনি যদি আমাদের সাথে বসে কিছু পদক্ষেপ উনি গ্রহণ করেন, তাহলে অতি দ্রুত আমরা কারখানাগুলো চালু করতে পারবো। আমাদের নিরাপত্তার ব্যাপারটা এবং ফার্দার কোনো কারখানা যাতে কেউ আগুন দিতে না পারে তড়িৎ ব্যবস্থা করা হয়, থানাগুলোকে অ্যাক্টিভ করা হয়, এটাই হচ্ছে এই ব্যাপারে আপনারা ফোকাস দেন। আমাদের মূলত দেশকে রক্ষা করা, কারখানা রক্ষা করা, অর্থনীতিকে চাঙ্গা করা, এটাই হচ্ছে মূল লক্ষ্য। আপনারা এই জায়গার উপরে কনসেন্ট্রেট করলে ভালো, রিপোর্ট করলে ভালো হবে। আমরা অনেক জায়গায় কারখানা চলছে, বিজিএমইএ কালকে বিজিএমইএ বলার পর, বিটিএমএ বলার পর অনেক জায়গায় কারখানা চলছে, কিন্তু আশুলিয়াতে কেউ সিদ্ধান্ত নিতে পারছে না অনেক জায়গায়, এবং ভালুকাতেও চলছে না অনেক জায়গায়, কারণ নিরাপত্তা ছাড়া কেউ সাহস পাচ্ছে না ফ্যাক্টরি খোলার জন্য।
না, ভালো কথাও না, ভালো কথাও না।